নমস্কার, কেমন আছেন সবাই? Petuk Bangali চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো নারকেল দিয়ে মুগের ডাল। তার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। এবার ওই শুকনো কড়াইয়ের মধ্যে মুগ ডালটাকে ঢেলে দিলাম হালকা একটু ভেজে নেবার জন্য। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এবার আমি ডালটা কড়াই থেকে ঢেলে নেব। ডাল সেদ্ধ করবার জন্য আমি একটা কুকার বসিয়ে দিয়েছি আর কুকারের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জল গরম হয়েছে, এরপর জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। ভেজে রাখা ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এখানে একটা কথা বলে রাখি, আমি ডালটা 100 গ্রাম মতো নিয়েছি। এরপর প্রেসার কুকারে ঢাকনা এঁটে দিয়ে পরপর দুটো সিটি দিয়ে নিয়েছি। একটা বড় বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। ডাল পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এইবার নারকেল কুচিগুলো ভেজে নেব। নারকেল কুচি দিয়ে দিলাম। এরপর নারকেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। নারকেল কুচি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার এগুলিকে তুলে নেব। ওই তেলের মধ্যে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি ভেজে নেব। আমি এখানে আদা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে আদাটাকে বেটেও দিতে পারেন। তো আদা কুচি ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এই উপকরণগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা ছোটো সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিও সব উপকরণগুলির সঙ্গে ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু কষানোর পর দিয়ে দেব ভেজে সেদ্ধ করে রাখা মুগ ডাল।
যেহেতু নিরামিষ মুগ ডাল, তার জন্য আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেব ভেজে রাখা কুচানো নারকেল। এরপর একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। ডাল চেক করার পর দিয়ে দিলাম অল্প একটু লবণ। সবশেষে দিয়ে দেব ঘি। তো এইভাবেই বানিয়ে ফেলুন অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল রেসিপি, আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার এখানে মুগ ডাল রেডি হয়ে গেছে। এইবার আমি একটা বড় বাটিতে ঢেলে নেব। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।